আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। অনেক ভাইয়ের একটা প্রশ্ন হলো যে আমরা রোজার নিয়ত না করলে রোজা হবে কিনা। এই বিষয়টা একটু ভালোভাবে ক্লিয়ার করা দরকার। নামাজের নিয়ত, রোজার নিয়ত, এই নিয়ে অনেক প্রশ্ন অনেক সময় হয়। আসলে দেখেন, নিয়তের বিষয়টা হলো, যেমন নামাজের বিষয়টাই বলি, ফজরের নামাজ আদায়ের জন্য মসজিদে রওনা করেছেন, আলহামদুলিল্লাহ, এটাই আপনার সবচেয়ে বড় নিয়ত হয়ে গেছে। তারপরে আপনি এসে বলতে পারেন বাংলায় যে আল্লাহ আমি কিবলামুখী হয়ে ফজরের ফরজ দুরাকাত নামাজ ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার, সমস্যা নেই। <clears throat> বাকি না করলেও আপনার হয়ে যাবে। ঠিক রোজাটা আসলে রমজান মাস যখন এসেছে, আপনি যখন সাহরি খেতে উঠেছেন, তখন কিন্তু আপনার এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে, যে আপনি অবশ্যই রোজার জন্যই সাহরি খেতে উঠেছেন। তো আল্লাহ পাক তো দেখতেছে আপনি কিসের জন্য সাহরিটা খেতেছেন, ঠিক আছে। তো যাই হোক, এই জন্য আমাদের ওইভাবে আলাদা নিয়তের প্রয়োজন নেই, আর না করলে আমাদের রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সুন্দরভাবে রোজা রাখার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।